এ আগে তুলা দেন, বান্ডা কাট, নাইলে বড়িটা বাঁচানি যাইতো না। এই, ছুটছে। মাছ মারার উৎসব শুরু হয়ে গেছে। এদিকে দারো মেশিন তো, মেশিনের কারণে কোনো শব্দ টব্দ শোনা যাইতেছে না। এই যে প্রত্যেকেই মাছ টাছ ধরতেছে আর কি। জল তো অনেকটা শুকায় গেছে গা নদীর পারও। গুড়া গাড়া ছোট মাছ লাগে আর কি। তো জাল পাতছইন নদীর মধ্যে, জাল এখন আবার তুলে নিতেছে গা আর কি। আর এক কান্দা পাতবো। আর এক ভাই আমার নামানোর চেষ্টা করতেছে এইলা। আসলে নদীর মধ্যে মাছ মারার মজাই আলাদা। তো এদিক দিয়ে নামলাম হয় অবশ্য, কিন্তু এখানে শব্দ হয় প্রচুর পরিমাণে, তো এই কারণে আর কি মেশিনের শব্দ তো এই যে বারো যেহেতু মেশিন চলতেছে। আর এই দিক দিয়ে তো শুকাই গেছে গা সব, সব শুকনা। আমার মামু নামতাছে নদীর মধ্যে, কাটা দিছিল আর কি। তো দয়া করে আসলে সাউন্ডটার শব্দের কারণে কোনো কিছু বোঝা যাইতেছে না। নিচে দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে আর কি, আস্তে আস্তে। চেষ্টা করতেছে মাছ টাছ ধরতারে গুড়ির তলের থেকে আর কি। আস্তে। নাই। ও, বালা বড় আপনার ইয়ে মাছ আর কি। এই লাফালাফি আরম্ভ হয়েছে মাছে। শব্দটা লাগে একটু বিরক্ত মনে হইব, আপনারা দয়া করে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শব্দটা তো প্রচুর পরিমাণে ধারো। এটা হচ্ছে নৌকা আর কি, তো নৌকা কয়েকদিন পর পরই মামা হিচে, দুইজনে মিলে হিচতেছে। নদীর মাছ খাওয়ার স্বাদই তো আলাদা। কিছু ডাল ডুল দিয়ে থই দেয়, পরে আস্তে আস্তে আবার এই ডাল পরিষ্কার করে।
নদীর সরপুঁটি আছে আর কি, মাঝে মাঝে এনে শব্দ টব্দ করতেছে। হ্যাঁ, এই যাইতেছে গা, যাইতেছে গা, যাইতেছে গা। এই যে সরপুঁটি। এই ভাই, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, এটি পেটের মাছ। এই বেশিরভাগই সরপুঁটি, আপনার মাঝে মাঝে গুলশা টুলসাও পাওয়া যায়। এই যে এদিকে আছে বড় বড় পুঁটিও আছে। এটি নদীর সরপুঁটি আর কি, কুড়া মাছ যেটা আমরা কই। আসলে জলটা তো আপনার ঘোলা, এই কারণে একটু কম দেখা যাইতেছে, মাছটি স্বচ্ছ দেখা যাইতেছে কম। এদিকে আবার একটা সরপুঁটি আছে। এই যে সরপুঁটি আছে। এই যে জল শুকায় গেছে, মাছ ধরবো আর কি আস্তে আস্তে। অল্প জায়গা তো, এনে আবার এই যে দেশি পুঁটি আছে। এই মাছ খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গুলশা মাছ আর কি। এই যে গুলশা মাছ আছে এদিকে। সব ধরনের মাছ আছে। জালের মধ্যে বিল্লা পাইছেন মামা। আজকে প্রথম রোজার দিন তো।
হ্যাঁ, হ্যাঁ, মাছ খাওয়ার ইচ্ছা।
হ্যাঁ।
বড় বড় মাছ। এই বড় বড় মাছ।
হ্যাঁ।
এই যে পুঁটি মাছ, বড় বড় মাছ, এই যে।
এটা হচ্ছে গুলশা আর কি।
এই যে ট্যাংরা মাছ। এই তোরা নিয়ে আকাশি। এই যে বড় বড় মাছ। এই যে।
এই যে টানিয়া মাছ।
গুলশা,
হ্যাঁ।
ছোট ছোট ফুটিও আছে, সব মিলাই দিলাই আছে। জায়গা তো অল্প, ছোট নাও তো, আর একটু বড় হইলে অবশ্য পালা মাছ পাওয়া গেলে তারপরে এক তরকারির উপরে হইব। মোটামুটি সময় বেশিক্ষণ লাগবে না। ছোট্ট নৌকার মধ্যে মোটামুটি বালা মাছ হইছে। আবার আপনার এই ডাল ডুল দিয়ে থই দিব, আবার ডুবাই দিব আর কি। পরে আর একবার এক দুদিন পরে আর একবার হিসবো আর কি। এক দুদিন গেলে গাই পরে হিসে আর কি। এই জায়গাটার মধ্যে মোটামুটি সবসময় আপনার জল টল থাকে আর কি। আর জাল টাল পাইতেও দিয়েছে এইদিকে। ছোট ছোট বাইম মাছও আছে, ইচা মাছ আছে, পুঁটি মাছ, সরপুঁটি, গুলশা, গুঙ্গিয়া, মাঝে মাঝে আপনার করে পাওয়া যায়, যেটা আমরা বাইলা মাছ খান অনেকেই। ওই একটা মিলাই দিলেই আছে আর কি। ওই বাইমটা ওই এটা খালি পিছলে পিছলে যাইতেছে গা। মোটামুটি ভালোই মাছ হয়েছে, আরো হয়, তবে এখন তো সিজন লাস্টে, এই কারণে আর কি মাছের সিজন শেষ প্রায়, আবার নতুন করে জল টল আইব।
এই যে আবার নৌকা ভরে ভরে দিতেছে, এই নৌকা আবার ডুবাইবো, ডুবাইয়া আবার দুই একদিন পরে আর একবার কি করবো আর কি। কেমন লাগলো? ওই যে আর একটা হিস্ত আছে, দুইটা নৌকা আছে আর কি। তো দুইটা নৌকায় মোটামুটি 3-4 দিনের বুঝ চলবো। আসলে আমি আয় পড়ছি, যে জায়গাটার মধ্যে দাঁড়াইছি, তারপরে কমার সমান গিয়ে গাড়ি পড়ছে আর কি। আমার অবস্থাটা আপনারা একটু দেখাইতাছি। ওই যে দেখো কি অবস্থা, একেবারে হাত পা ভরিয়ে গেছে, এক সেকেন্ড এক সেকেন্ড ভরিয়েছে গা। এখন বাড়ি যাই আর কি। আসলে নদীর মাছ খাওয়ার কিন্তু স্বাদই আলাদা। এই মাছে উল্টাইতেছে। আজকে তো আসলে প্রথম রোজার দিন, কাম কাজও কম, নদীর মাছ দিয়ে খাইবো। নদীর মাছ খাওয়ার স্বাদই তো আলাদা। এলা দুইটা নৌকা আর কি, তো দুইটা নৌকা ঘুরাই তুই দে, পরে আস্তে আস্তে পরে বিকেলের দিক দিয়ে, দুপুরের দিক দিয়ে রোদ যে বেলা বেশি উঠে, ওই বেলা পরে আনে আর কি।
চাচা, আপনি না, সান্দি লাগতো না, মাল কমই ভাই। না, মালটা হে ভাই, হে উল্টা বাগা দে, এটা শুরু করবো, উল্টা বাগা দে।
আয়, আয়, আয়। এ, মুখ মুখ বেগুন দে, সুন্দর করে। ওই, বেগুন দে, খাও।
দেখছো, এটা তুলে দিই, তোমার ভাই দিতে দিতে টেস্ট করো।
সাইরা দিতাছেন নাকি ভাই?
হ্যাঁ, স্যার, আমার লাই রেকর্ড নেই।
হ্যাঁ? সাইরা দিতাছ?
সাইরা দিছে,
আরে, আমি হবে।
সাদা দিন রে।
কি হবে?
পুরা। পুরা আমরা নাম্বার দিয়ে দেন, পুরা দিয়ে দেন।
পুরা দেন না, আমরা
আপনি
আজকে লইবেন আমার লগে? আমার ক্ষেতো লইবেন, আমার ক্ষেতো। বলে লইবেন, যায়, দে, দে, কৃষি দে, আয়া নিয়ে যায়।
হ্যাঁ, এই লা, ছবি।
এই যে বেগুনের টাল, তো এটা রোদের লেগে গাছ দিয়ে আটকে রাখছে আর কি। গাছ তো আপনার প্রায় বয়স হয়ে গেছে গা, মানে সব গাছ আপনার উড়ে আছে। এটি আবার আমার রাঙাদা নিছে আর কি, রাঙাদা আর রাঙাদার বউ মিললে, আমরা বৌদি আর রাঙাদা মিললে আর কি, দুইজনে মিললে আপনার অতক্ষণ ওরা ই করছে, এই যে টুকাইছে টাকাইছে। এখন রোদে শুকাইলে পরে বাড়িতে নিবো আর কি। আর এনে একটা লইব অন্তত বোধহয় 6-7 মন কি 10 মনের কাছাকাছি হইব। হঠাৎ করে বেগুনের রেটটা বাইরে আছে গা আর কি, মানে 25 টাকা কেজি পাইকারি বেচতেছে আর কি, বাড়ির থেকে নিতেছে গা।
তো আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা। সবাই আজকে ক্লান্ত, আজকে প্রথম রোজার দিন তো সবাই ক্লান্ত, আর আমিও আজকে ক্লান্ত হয়ে গেছি। আসলে একটু জায়গা বোধহয় অন্তত 5 মিনিট আটটা গেছি আর কি, যে জায়গা আকারে কমান সমান গিয়ে কাটছে। মোবাইল টোবাইল লইয়া এটা বিতিকিচ্ছার মধ্যেই পড়ে আছে গা, মোবাইলটা একটু ফেক বেরিয়েছে গা, সাথে সাথে ফুটছি পরে। তো যাই হোক, বাড়ির দিকে যাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বরাবরের মতো হুয়ান্যা চুলার মধ্যে রান্দা বয়াই দিছে সীমা, আজকে ভাতা দিয়ে রান্দা বয়াই দিছে।
আচ্ছা ফাতা দিয়ে বয়।
আসলে এটার মধ্যে একটা শান্তি আছে, এই যে একটু পরে হু দিব, চোখের মধ্যে ধরবো, এটা একটা মজাই আলাদা এই রান্দাটা।
হ্যাঁ,
তো আজকে আমরা বড় ভাইসা বিশাল কাম কাজ করে এসে আপনার ক্ষেতের থেকে অন্তত বোধ হয় 30 কাটা ক্ষেত আপনার বাচ্চা তো আসছে, এলা আর হলো গিয়া এলার পরিবার দুজনে মিললিয়া। তো যাই হোক, যে বেগুনের গাছটি মা ঠেওয়াই তো হয়েছে, কমপক্ষে 3-4 বছর রান তার
2 মাস দিয়ে আনতে পারবো। হ্যাঁ, 2 মাস।
গেলা কি 2 মাস 30 কাঠা জমিনের তোমার এই যে গাছ আছে উগড়ে হেলছে তো কতক্ষণ লাগছে।
মনে হয় কি আর কি
বড় ভাইসা শরীরে এখন ঐশ্বরিক শক্তি আয় পড়ছে, একটা অন্যরকম শক্তি।
মনে আছে, মনে আছে, ই আছে।
মনে ছিল মনে
মুক্তা আছে নি এটার ভিতরে, আমুকের ভিতরে কি আমরা মুক্তা হাইম বেকলটা?
হ্যাঁ,
এটা চাষ করে না, এটা চাষই আছে আলাদা, কি প্রযুক্তি আছে না কি তাই জানে কি তা করে, এটা কি আমরা হাইম।
ঈশা ই কর গাজায়া সাবান দিয়ে হাত ধোয়া যা।
মনি বাড়ি
আচ্ছা, ডিম তরকারি।
আজকে ডিম তরকারি আর কি। আমি তো গেছিলাম নদীর পাড়, নদীর পাড় থেকে আয়া দেখি আপনার ডিম তরকারি আনছে আর কি।
তুমি তো, আমি তো ভাবছি তুমি আর নদীর ভাত থেকে ওখানে রাইতাছো না। আমি কইছি কেন রান্দাটা বয়।
না আমি দেখি আত্ম কাঁপতাছে গিয়া কমর সমান গিয়া গাড়ি উঠছে, দেখছি শুক না
তুমি লঙ্গিটা লই এখানে এলে মত কাঁচা দিয়ে রান্তা।
লঙ্গি লইয়া কি তাই যে মোবাইলের পিছে দিয়ে দেহ অবস্থাটা পেয়েছে বড়া।
হ্যাঁ দেখছি, হ্যাঁ ডিমের থেকে আলু বেশি, ডিম দেওয়া করে খাই হেলছে।
হ্যাঁ ও ডিম খাই আছে।
না ইশার করে এমনি দিছি, সিদ্ধ দিছি। আমি তো খোলা হয় না, সিদ্ধ ভালো হয়েছে।
আচ্ছা
ডিম সিদ্ধ তো প্রায় সময় করি না, এটা লেগে দুইটা ডিম সিদ্ধ দিছি, খাইছে সবাই।
হ্যাঁ কাক এরা খাইলি তো খাওয়াইল।
এক দুপুর হইলি হইছে, রাতে জোর মোল দিয়ে খাই আলবা।
হ্যাঁ এটাই তো, হ্যাঁ এটাই তো কথাটা।
হ্যাঁ
হৃদয়টা বেগুন দিতেছে, হৃদয় বোধ হয় 10-12 মন বেগুন তুলছে। আর
হ্যাঁ, আর কে রাঙা তারা আনছে বেগুন, রাঙা তারা বেগুন আনছে, আমারে দিছে, আমারে দিছে, আমি আনছি কয়েকটা, বাচ্চা হয়েছে না, কয়তেছে বেগুন নিবা, পরে আমি কয়েকটা।
হ্যাঁ এটা তো ফুকরা শুকরা, এইটা আমরা লাগে, আমরা তো খেতেই আছে। বেগুনের দামটা মা হঠাৎ করে বাড়িয়েছে, 25 টাকা কেজি পাইকারি নিতেছে, গাছ গিয়ে আছেন 5 টাকা কেজি। হ্যাঁ এই রোজার লাগিয়া বেগুন টেগুনি খাইব যে, লম্বা বেগুনের চাহিদাটা হঠাৎ করে।
হয় বেগুনে দিই তো, বেগুনি জায়গা জায়গায় তো ইফতারি বাজবো, ইফতারি।
হ্যাঁ হ্যাঁ হঠাৎ করে বেগুনের চাহিদাটা বাড়িয়েছে 25 টাকা কেজি।
হাই রে, আমরা বেগুন একটু দাম কম তো, আমরা বেগুনি খাইতাম না, গ্যাস না আনো থেকে বেগুনি খাইতাম না।
না
আমরা তো বেগুন আবার তার কম খাইছি না। হ্যাঁ একদিন একটা বেসন লিয়ে মুক্তা পাইছো, দেখি দেখি কেমন মুক্তাটা পাইছো।
কিতা পাইছস? এই যে তোমার সেরি মুক্তা হয়ে আছে দেখি। আরে
এটা একটা করতে কি আনছেন
এটা একটা হ্যাঁ
আর কয়া বাবা।
দেহি দেহি, এটা কিতা? তো যেটির এমনি মন ভালা না, অনেক কোন কাম বাইন করছে, মোবাইল বুলি ভাঙ্গি আলছে বাড়ি দিয়ে। কি হোলা
করে রাগে মোবাইলটার কি আছে?
এটা গেমে মাথা নষ্ট হয়ে লাই হোলা হয় না। হরি না বারবার যে এটা খেলাইস না, কথা মানে না।
তো এটাই করবে। ও কইতে সময়তে প্রায় সময় মোবাইল দেখে না।
হ্যাঁ।
মোবাইলটা যদি হ্যাং করে, মোবাইলটা এমনি গাছবো। আমি বলছি, বাবা রে, আমার মোবাইলটা এমনি ভাঙা আর ভাঙিস না।
আরে লঙ্গি সঙ্গি এটা ব্যাগটা ভরি আছে। তো দাদা ভাই দিদি ভাইরা ডিম দেওয়া হয়ে গেছে আর কি। আজকে সিম্পল রান্দা।
ডিম তরকারি।
ডিম তরকারি।
ডিম তরকারি অনেকদিন পরে খাওয়া হইতেছে।
হ্যাঁ।
নাহলে কিন্তু খাওয়া হয় না সবাই।
না।
খালি মাছই খাওয়া হয়, মাছই খাই আর শুটকি খাই।
হ্যাঁ হ্যাঁ, কিতা কইছো?
বিহালে ফাতারি ফাতারি গরম গরম আইনা তুলে।
এই এই, এটা কি, এটা কি, এটা কি? সুপারির ডাকা ভরি আছে। হ্যাঁ, তে ইয়ার লাগি উঠে তো তালের ডাকা ভরি আছে, রাইতে এমনি উঠে তো আসলাই। তালই নাই গাছ, কয় তাল ভরি আছে। ও তালের ডাকুয়া, তাহলে কইতা রাইতে যে বেটা হইলে আগুয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। আপনারা হরি বউ তো করে এই বুড়ে উঠে রইল। একটা হুং না ডাকুয়া, এটা পড়তো না। হ্যাঁ, মেলাক্ষণ পরে গিয়ে একটা কামের কাম হইল নাকি? তো আজকে একটা মামির এনতে ডাল পড়ছে, এলা বড় আংতার বা এই আইয়া আরে জোরে এই বাবা রে, এই কিরম শক্তি তোমার? এই না, শক্তি আছে। ডিম দিয়া খাইছে ওগলে না, ইয়ো ডিম রান্দা তো হইছে ওগলে খাইছে না। অন ফেডও গেছে না, কিন্তু এই লাকড়িটা যদি শীতারও তাহলে তোমার ডিম দুইটা খাওয়া লইব, দুইটা খাওয়া লইব। এই তো হয়েছে বেটিটা, পাক্কা বেটির চাক্কাটা। হ্যাঁ, সুন্দর করিয়া বাস। এই এই কাম হইতেছে না। এই তো মোটামুটি ভালো লাকড়ি হয়েছে। মামির গাছের একটা ডাল, এটা কোডাম গাছের ডাল পড়ছে আর কি, ওই গাছ থেকে আমনামনেই পড়ছে। এদিকে জলটা অনেক সুবিধা হয়েছে, কাপড় চোপড় এটা সেটা আগর বাগর দেওয়ান যায় আর কি। তো দাদা ভাই দিদি বাইরে তরকারি হয়েছে, অন্য এলতাছে আর কি সীমা এদিকে লাকড়ি ভাঙ্গিয়া শৈল এনার্জি হয়েছে, মানে ডিম তরকারি দিয়ে খাইব। কি হয়েছে মা? হ্যাঁ হ্যাঁ, এটা তো হয়েছে। হ্যাঁ, আর কইও নি তোকা কোথায় কেরেনো রাখে তো লাভ নাই।
কুত্তা বিলাই ব্যাগটা একসাথে ঘুমাইতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে মা এদিকে খাইলতেছে। তো সকালে রাঁধছি না আপনার সুটকানি আর কি। আর দুপুরবেলা তো আসলে মুরগির ডিম রাঁধছে, তো মুরগির ডিম তো মা খায় না, এর লাগিন মার লাগে একটা আলাদা হাঁসের ডিম আনছিলাম। তো হাঁসের ডিমের বড়া হচ্ছে আর কি। হাঁসের ডিমের বড়া অর্ধেকটা ওখানে খাই আর অর্ধেকটা রয়েছে, এটা রাত্রেবেলা খাইবো আর কি। শুহর টুহর মেলা দিন পরে তো ভালোই লাগবো খাইতে। এই ইচা মাছ দেখেছি গাঙ্গের পাড়া গো মা, লাফাইতাছে। বেশি পাওয়া যায় না, অল্প। কিন্তু দিলে ইচা মাছ সীমা কইছি না, আমি তো মোহনগঞ্জ যাওয়ানোর সময় হইতাছি না। দেহ আছে মামি, মামি চোখে দেখে না, দেহ মা আইডিয়া করে টিয়ে যাইতাছে গা। মামির কথা কই, মামি দেহ আছে কই বুঝে, কিভাবে বুঝে যে এনো ফাতা আছে, এনো ফাতা নাই। ভগবানের কি ই দেহ। এই যে দেখেন আমার মামি এলা টার পায়ালা যে এই জায়গাটার মধ্যে ফাতা আছে, অথচ চোখে দেখে না। কিবা কি সুন্দর আইটা যাইতেছে, হ্যাঁ, শুধু ফাও দিয়া বাড়িয়ে বাড়িয়ে। আসলে ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা না একটা তার গুণ দিছে, যে গুণটা এটা মামির মধ্যে দিছে। মানে বাড়ির সব কাজকর্ম যা কিছু আছে সব করতারে, ঘর ফুসা, ঘর গুছানি, ঘর লেপন, এরপরে গ্রিল টিল সাফ করুন, যা কিছু আছে, যত কাম আছে ঘরের, খাওয়া ধোয়া থেকে শুরু করে সব কাম করতারে। কিন্তু সমস্যা খালি চোখ, দুই চোখে খালি দেখতারে না আর কি। ওই এমন কোনো কাম নাই যে মামি পারে না, দুনিয়ার বেক কামই পারে। ভগবানের একটা ইয়ে আছে।
কিন্তু মা বুঝতে না,
হ্যাঁ। এক মামি উপরে আর এক মামি তলে। ওই যে আর এক মামি পাতা করতেছে। বেগুন বেচার ধুম চলতেছে ক্ষেতের মধ্যে। পোলাপান আইছে বেগুন ক্ষেত দেখতে।